আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মিট্টির রাতের স্কিন কেয়ার কিরকম করি। দেখো ওর দিকে, ওর অবস্থা দেখো কি করেছে দেখো। আমি ওর মুখে কোনো রকম কোনো সাবান বা ফেস ওয়াশ ইউজ করি না। বাচ্চাদের স্কিন তো জানোই ভীষণ সফট হয়, তাই বাইরের কোনো প্রোডাক্টই ইউজ করি না। তাই আমি এই ওয়েট টিস্যু দিয়ে ওর মুখটা ক্লিন করে দিই। রাত্রে শুতে যাওয়ার আগে ভালো করে এই ওয়েট টিস্যুটা দিয়ে ওর মুখটাকে ক্লিন করে দিই। মুখ, তারপরে হচ্ছে তোমার এই নাকের এই দুপাশটা বেশি ভালো করে দিই, কারণ এগুলোতে বেশি ধুলো জমে। কানের পাশটাতে, গলাটা ভালো করে পরিষ্কার করে দিই। আর অবশ্যই হাতের এই যে পোর্শনগুলো আছে না, এইগুলোতেও ভালো করে ঘষ, কারণ সারাদিনের না এগুলোতে খুব নোংরা জমে থাকে এইগুলো। তারপরে হাতের তালু টালুগুলো, এগুলো খুব ভালো করে আমি পরিষ্কার করে দিই। ও যখনই আমি ওয়েট টিস্যু দিয়ে ওর মুখ পরিষ্কার করি, ও তখনই কি হয়, ওখান থেকে কিছুটা টিস্যুও ছিঁড়ে নেয়, নিয়ে ওটা খেলার জন্য নিয়ে নেয়। তো সেটা তোমরা দেখলেই ও কিভাবে ওটা নিয়ে খেলছে, এটাই করে। নিয়ে তারপরে আমি ইউজ করি ওর জন্য হিমালয়ের বেবি ক্রিম। যেহেতু ওর স্কিনে এটাই স্যুট করে, তাই আমি এটাই ইউজ করি। তো তোমরা তোমাদের যেটা বেবির স্কিনে স্যুট করবে সেটাই তোমরা ইউজ করো। এই ক্রিমটা আমি ওকে ছোট থেকেই ইউজ করাই, ভীষণ ভালো ওর স্কিনে স্যুট করে যায়, কোনো রকম কোনো প্রবলেম হয় না। তবে ও যেহেতু ভীষণ ঘামে, তাই আমি গরমকালে সেভাবে এই ক্রিমটা ইউজ করতে পারি না। এখন যেহেতু আস্তে আস্তে ঠান্ডা আসছে, স্কিনটা এবার ড্রাই হওয়ার দিকে যাচ্ছে, তাই আমি ওর স্কিনে এই ক্রিমটা অ্যাপ্লাই করি রাত্রেবেলা। আর রাতে যেহেতু এসি চলে তো খুব একটা অসুবিধাও হয় না। দেখো ঘুম পেয়ে গেছে, কিরকম হাই তুলছে। আর ক্রিমটা আমি একটু মুখে তো ভালো করে ঘষিয়ে দিলাম, ইভেন কিছু এই কুনুইগুলো যেগুলোতে তোমাদের ভীষণ এগুলো তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, এগুলো হাতের তালুগুলো, এগুলোতে না ভালো করে দিয়ে দেবে, কারণ বাচ্চারা তো ওরা ভীষণ খুব তাড়াতাড়ি হাত পা নোংরা করে, আর এগুলোতে ভীষণ জল দিয়ে বারবার ধোয়াতে ধোয়াতে কি হয়, ড্রাই হয়ে যায়। তাই এগুলো ভালোভাবে দিয়ে দেবে। এখনো পর্যন্ত আমি ওকে কোনো বডি লোশন ইউজ করাচ্ছি না, আর একটু ঠান্ডা পড়লে তারপরে আমি বডি লোশনটা ইউজ করবো। এখন তাই এই ক্রিমটাই ওর হাতে, কুনুইতে, ও ফুল প্যান্ট পরে আছে, তোমরা হাঁটুতেও কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। তো এটাই ছিল ওর স্কিন কেয়ার। আর রাত্রেবেলা অবশ্যই ওর যেহেতু দেখো চুলগুলো বড় বড় হয়ে গেছে, তাই আমি যাতে না আসে তাই হেয়ার ব্যান্ড দিয়ে চুলটাকে আগে আমি টাইট করে দিয়েছি, যাতে মুখটা পরিষ্কার করতে আর ক্রিম মাখাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। চলো মাম্মা ওঠো, এবার চুলটা আমি ভালো করে আঁচড়ে দিই।
এই দেখো, দেখবে চুলগুলো, এই দেখো সব মুখের সামনে চলে আসে, অনেক বড় বড় হয়ে গেছে। চুলটা রাতে শুতে যাওয়ার আগে তো চুল আঁচড়ে নেওয়া, কম্বিং করাটা ভীষণই ইম্পর্টেন্ট।
আর বন্ধু দেখুন চুল কত বড় হয়েছে, এই দেখো।
অনেক বড় হয়ে গেছে। রাত্রেবেলা শুতে যাওয়ার আগে অবশ্যই চুলটা ভালোভাবে আঁচড়ে দেবে। স্কিন কেয়ার বাচ্চাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি যেহেতু ওর মুখে কোনো রকম কোনো ফেস ওয়াশ বা সাবান দিই না, তাই সপ্তাহে একটা দিন আমি ওর মুখে একটা হোমমেড প্যাক ইউজ করি। তো যেদিন আমি ওকে ওটা ইউজ করাবো সেদিনের ভিডিওটা তোমাদের সাথে আমি আবার শেয়ার করব। চলো আজকের মতো এইটুকুই, tata, good night.
Tata, good night.